কর্মসংস্থানের দাবিতে দুর্নীতির সাম্রাজ্য ও জঙ্গলের রাজত্বের অবসান করতে নেশা বাণিজ্যের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবিতে সোমবার দুপুরে বিশ্রামগঞ্জে বাজারে মিছিল করল উপজাতি যুব ফেডারেশন ও ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন সিপাহী জেলার জেলার তিন মহকুমার কর্মীরা। বিশ্রামগঞ্জ বাজারে মোটর স্ট্যান্ড থেকে বিশাল মিছিলটি শুরু হয়ে বিশ্রামগঞ্জ বাজারে বিভিন্ন এলাকা পরিক্রমা করে মিছিলটি সিপাহীজলা জেলাশাসক অফিসের সামনে সমাপ্ত হয়। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, Global Hitech Computer Centre, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব প্রদর্শন রাজ্য কমিটির সম্পাদক নবারুণ দে, উপজাতি যুব ফেডারেশনের সহকর্মী ও সমর্থকরা। আচমকাই বিশ্রামগঞ্জ বাজারে লালের বিশাল মিছিল দেখে আঁতকে উঠল বাজার ব্যবসায়ী সহ পথচারীরা। এদিনের মিছিলে তিন দফা দাবি নিয়ে আলোচনা করলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য কমিটির সম্পাদক নবারুণ দে। মিছিল শেষে জেলাশাসক অফিসে তিন দফা দাবিতে ডেপুটেশন দিলেন দুটি ছাত্র সংগঠনের নেতৃত্বরা। জেলাশাসক সংগঠনের নেতৃত্বদের কাছে পূর্বে সময় দেওয়া শত আচমকাই আপাতকালীন সময় জেলাশাসক চলে যাওয়ায় স্মারকলিপি তুলে দেওয়া হয় ওনার পিএ নিকট।
পাঁচটি জেলায় এই মিছিল সভা সংগঠিত করেছি। প্রথমত প্রধানত তিনটা দাবি যে আমাদের রাজ্যের বেকার, শিক্ষিত, অর্ধশিক্ষিত যুবক যুবতী তাদের কর্মসংস্থানের জন্য সরকারকে আন্তরিক উদ্যোগ গ্রহণ করতে হবে এবং যা প্রতিশ্রুতি ছিল তা দ্রুত বাস্তবায়ন করতে হবে। আমাদের দু নম্বর দাবি হচ্ছে গোটা রাজ্য জুড়ে যে দুর্নীতির ভয়াবহ রমরমা চলছে, একদিকে দুর্নীতি আরেকদিকে জঙ্গলের রাজত্ব, তার অবসান করতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে এই সরকারের নেতৃত্বে, শাসক দলের নেতৃত্বে গোটা রাজ্যকে নেশায় ভাসিয়ে দেওয়া হয়েছে। এই জায়গায় আমাদের নতুন প্রজন্ম, গোটা রাজ্য আজ ধ্বংসের মুখামুখি। এই জায়গায় প্রশাসনকে কঠোর পদক্ষেপ গ্রহণ করে এই রাজ্যকে নেশার করাল গ্রাস থেকে রক্ষা করতে হবে। এই তিনটা দাবি নিয়ে আমরা রাজ্যের আটটা জেলার জেলা শাসকের কাছে যাচ্ছে, মানুষের মিছিল করে, গণমিছিল করে, এই মিছিল করে ডেপুটেশন দিচ্ছে ডিএম সাহেবের কাছে। আমরা বলার চেষ্টা করছি একটা জেলার সর্বোচ্চ অ্যাডমিনিস্ট্রেশনের যিনি হেড, ইনি হচ্ছেন আপনি। ফলে আপনার হাতে যে ক্ষমতা আছে সেই ক্ষমতা কোন রাজনৈতিক দলের কাছে, কোন রাজনৈতিক শক্তির কাছে মাথা নত না করে এই শক্তি যেন মানুষের স্বার্থে ব্যবহার করা হয়, এই কথা বলার জন্যই আমরা ডিএম এর কাছে যাচ্ছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.